ইমানের পরে সব থেকে দামি আমল হলো ফরজ নামাজ। অথচ আজকে মুসলিম সমাজের দিকে তাকাইলে দেখা যায় একশো জনের ভিতরে মাত্র তিনজন পাঁচজন নামাজ আদায় করে, আর পঁচানব্বই জন মানুষ নামাজ পড়ে না, ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শোনো। আমার আম্মা জান আজকে ঘরের ভিতরে যদি আমাদের সুকেসের ভিতরে আলমারির ভিতরে রাখা একটা সেট গ্লাস, এই সেটের একটা গ্লাস যদি ভেঙে যায়, সেটের একটা প্লেট যদি ভেঙে যায়, আমরা আফসোস করি। কত আফসোস করি, আফসোস করতে করতে যেন এমন কিছু হারায় ফেললাম যে এই জিনিসটার ক্ষতিপূরণ বুঝে আর জীবনেও সম্ভব না। ও পর্দার অন্তরালে আমার মা, একটা একটা গ্লাস ভেঙে যাওয়ার কারণে, একটা প্লেট ভেঙে যাওয়ার কারণে এই দুনিয়ার জমিনে এত আফসোস করো রে মা, অথচ দৈনন্দিন আমার আল্লাহর পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ তোমার ফরজ ছিল, এই নামাজ তুমি পড়ো না রে মা। বলো দেখি, এই নামাজের জন্য তুমি কত আফসোস করছো? একদিন যদি ডিশ লাইনে টিভির ভিতরে একটা নাটক যদি মিস হয়ে যায়, আফসোস করে আফসোস করে বলে, আয় রে, অমুক সিরিয়ালটা দেখতে পারলাম না, অমুক নাটকটা দেখতে পারলাম না। ও মা, ওই নাটকের জন্য তুমি আফসোস করো, কিন্তু আল্লাহর হুকুম তোমার জীবন থেকে ছুটে যাইতেছে, আফসোস নাই। আমার প্রাণের ভাইয়েরা, এই এলাকার ভিতরে যত মুসলমান আছে রে ভাই, আমি আপনাদের হাতে, আমি আপনাদের পায়ের ভিতরে হাত লাগা বলি রে ভাই, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, হায়াত কিন্তু একেবারে ছোট হায়াত, একেবারে ছোট্ট হায়াত, যে কোনো সময় আমার আপনার জীবনের বাতি নিভে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
আমার আল্লাহ বলে প্রত্যেক জাতির জন্য একটা নির্ধারিত সময় আছে, আমার জন্য নির্ধারিত সময় কতটুকু আছে আমি জানি না। এই জায়গার ভিতরে যত মানুষ বসে আছেন কার কতটুকু সময় আছে আমি আর আপনি জানি না। এক ঘন্টা সময় আছে কিনা এটাও আমি জানি না, এক মাস সময় আছে কিনা জানি না, এক বছর সময় আমার হাতের ভিতরে আছে কিনা জানি না। আল্লাহর বান্দা, তাহলে আমি আর আপনি কিসের নেশায় আল্লাহর হুকুম বাদ দিয়া জীবনকে শয়তানের হুকুম মতো পরিচালনা করতেছি। এখন এই মুহূর্তে যদি আমার ডাক চলে আসে, এটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করি রে বন্ধু, এই মুহূর্তে কিন্তু আমার আপনার ডাক চলে আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? আমি যেই কথা বলতেছি এই কথা শেষ হওয়ার আগে আমার ডাক চলে আসতে পারে। আরে ভাই, শুধু তাই নয়, ইমানদার তো এতটুকু বিশ্বাস করে রে ভাই, আল্লাহর বান্দা চোখের পাতা বন্ধ করার পর এই চোখের পাতা খোলার আগেই আমার আল্লাহর পক্ষ থেকে ডাক চলে আসতে পারে। আসতে পারে না? এটা বিশ্বাস করেন তো? যুবকরা মনে হয় বিশ্বাস করে না, কয় মাত্র যৌবন কাল, এখন আমার শরীরে কুওয়াত আছে, আমার শরীরে হিম্মত আছে, আমার যা খুশি আমি তাই করব, কার কি যায় আসে। আমি যুবক ভাইদেরকে বলি, ও যুবক ভাই, তুমি যে এই দুনিয়াতে আরো চল্লিশ বছর বাঁচবা, আরো বিশ বছর বাঁচবা, এটার গ্যারান্টি তোমাকে দিল কে যুবক ভাই? এ যুবক ভাই, আজকে যদি দিনের কথা তোমারে বলা যায় রে ভাই, আজকে যদি নামাজের কথা তোমারে বলা হয়, আজকে যদি দাড়ি রাখার কথা তোমারে বলা হয়, তুমি তখন জবাব দাও, এখন আমার নামাজের সময় হয় নাই, দাড়ি রাখার সময় হয় নাই। এ যুবক, আল্লাহর কসম, গোটা বাংলাদেশের সমস্ত অঞ্চলগুলি সফর করি রে ভাই, তোমার মতো কত যুবক দেখলাম রাস্তার পাশে লাশ হয়ে, বেওয়ারিশ লাশ হয়ে পড়ে আছে। আমার প্রাণের ভাইরা, এই যে গত কয়েকদিন আগে মাত্র চব্বিশ পঁচিশ বছরের একজন হাফেজে কোরআন, বিশ্বজয়ী হাফেজে কোরআন, হাফেজ সাইফুর রহমান তুকি, এই এত সুন্দর করে কোরআনুল কারীমের তিলাওয়াত করত রে ভাই, ওই কোরআনের হাফেজ সাইফুর রহমান তকি দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। ওরে বন্ধু, ঠিক এর দুই দিন পরে আর একটা ঘটনা এরকম দেখলাম। ছাব্বিশ সাতাশ বছর বয়সের একজন যুবক বিবাহ করেছে, প্রথম সন্তান হয়েছে কন্যা সন্তান। সন্তানের বয়স সাত দিন। ইসলামী সমাজে যখন সন্তানের বয়স সাত দিন হয় তখন আকিকা করতে হয়, কথা বলেন ঠিক কিনা? ওই যুবক ভাই, ওই ছাব্বিশ সাতাশ বছর বয়সের যুবক নিজের কন্যা সন্তান হয়েছে, সপ্তম দিনে আকিকা করবে। আকিকা, এই আকিকা করার জন্য বাড়িতে মেহমানদারের আয়োজন করেছে, এলাকার মানুষদেরকে দাওয়াত দিয়েছে, খাবার দাবার রান্না হয়ে গেছে। তখন দুপুর বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। এবার ওই যুবক চিন্তা করলো, আমার বাড়ির ভিতরে মেহমানরা আসবে আর গরমের ভিতরে তাদের খাইতে কষ্ট হবে রে ভাই। ওই যুবক এবার মেহমানদের ভালোর জন্য এইরকম টেবিল ফ্যান, এই যে স্ট্যান্ড ফ্যান দেখতেছেন, স্ট্যান্ড ফ্যানের লাইন করার জন্য যুবক যখন কারেন্টের তার ধরতে ধরে যখন কাজ করতে আরম্ভ করছে, দুর্ভাগ্যজনক ভাবে ওই কারেন্টের তার ধরার সাথে সাথে শর্ট খায়া পড়ে গেছে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, ওই যুবকের অন্তরের ভিতরে এত আনন্দ, এত আনন্দ ছিল রে ভাই। প্রথম সন্তান বাবা ডাক শুনবে, এত মায়া সন্তানের প্রতি, এই সন্তানের নাম লইয়া আকিকা অনুষ্ঠানের দিন যখন ওই বাবা কারেন্টের শর্ট খায়, পরে বন্ধু এমন ভাবে শর্ট খাইছি, মাত্র এক মিনিটের মাথায় ওই যুবকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার প্রাণের ভাইয়েরা, এমন কোন কথা বলে বোঝাবো রে ভাই, দুঃখে তো কলিজাটা ফেটে চৌচির হয়ে যায়, মানুষদেরকে বোঝাইতে পারি না। দুনিয়ার মানুষের মায়া দিয়া বোঝানোর চেষ্টা করি, কেউ বুঝে না। আল্লাহর বান্দা বড় আবেগ নিয়ে, বড় দরদ নিয়ে কথাগুলো বলতে চাই। ওই যুবক সন্ন্যা সন্তান হয়েছে, সন্তানের জন্য তার কত ভালো লাগা, কত মায়া, কিন্তু আমার আল্লাহ ওই যুবককে দুনিয়া থেকে নিয়ে গেছে রে ভাই, নিয়ে গেছে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, এই দুনিয়াটা হলো ধোঁকা। আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলে দুনিয়া হলো ধোঁকা, ধোঁকা, ধোঁকা। এরে ভাই, কেন বুঝো না, কেন বুঝো না? আজকে তুমি বাজারে বন্ধুদের সাথে গল্পের ভিতরে লিপ্ত আছো, অথচ তোমার বাড়ির পাশে বাঁশঝাড়, এই বাঁশঝাড়ে তোমার কবরে যে বাঁশ দেওয়া লাগবে ওই বাঁশ রেডি হয়ে আসছে রে ভাই। তুমি তোমার বন্ধুদের সঙ্গে আড্ডায় লিপ্ত আছো, তোমার বাড়ির বাজারের ভিতরে তোমার নামে কাপড়ের কাপড় চলে আসছে রে ভাই। তুমি তোমার কত স্বপ্ন মনের ভিতরে ধারণ করে তুমি দুনিয়ার ভিতরে অহংকারের সাথে চলতেছো, অথচ তোমার বাড়ির পাশে কবরস্থানের কবরের মাটি তোমার জন্য রেডি হয়ে গেছে। ওরে ভাই, ও যুবক ভাই, ও বৃদ্ধ বয়সে আমার বাবাজিরা, ও পর্দার অন্তরালে আমার মা বোনেরা, কোন কথা দিয়া বুঝাই রে বাবা, আমার তোমার মৃত্যুর কোন সময় নির্ধারিত নাই। যে সময় নির্ধারিত এটা তুমিও জানো না, এটা আমিও জানি না। ওরে বন্ধু, এটাই মনে করতে হবে যে আমার মৃত্যু এখনো হতে পারে। এই কথাটা আমার আল্লাহ পবিত্র কোরআনে কারিমের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলতেছে, ও ইমানদার, আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত। খবরদার খবরদার, মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না। ওরে বন্ধু, আমার আল্লাহ কেন এই কথা বললেন?